হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. আজকে একটা তথ্য নিয়ে কথা বলবো এবং তথ্যটা বেশ ইন্টারেস্টিং। মানে Shakib Khan এর নতুন সিনেমা TOOFAN সম্পর্কে আপনারা প্রত্যেকেই অবগত এবং সেই সিনেমাটা আসতে চলেছে। এবার এই সিনেমাটার অনেকগুলো প্রডিউসার আছে, সেক্ষেত্রে ভারত বা পশ্চিমবঙ্গ থেকে এসভিএফও কো প্রডিউস করছে, বাংলাদেশের অবশ্যই প্রযোজনা সংস্থা আছে। এবারে রায়হান রাফি এর পরিচালনা করছেন এবং তিনি বলেছিলেন যে দুটো নায়িকা থাকবে, একটা বাংলাদেশ থেকে এবং একটা অন্য জায়গা থেকে। এবারে সেখানে যেহেতু এসভিএফ এর প্রমোশন বা এর প্রোডাকশনের সাথে জড়িত, তাই একটা এমন ফেস থাকবে যেটা এসভিএফ ঘনিষ্ঠ। সেক্ষেত্রে যে নামটা উঠে আসছে সেটা অবশ্যই Mimi Chakroborty, এবং Mimi Chakroborty যদি থাকে তাহলে পরে বলবো এটা একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার হতে পারে, because Mimi একটা একটা ভালো অভিনেত্রী। আজকাল তার যে স্ক্রিপ্ট চুজ বা তার অপরচুনিটি পাওয়া এগুলো একটা অন্য ব্যাপার, বাট আমি যদি তার প্রিভিয়াস কাজ দেখি সেক্ষেত্রে কিন্তু তিনি ভালো অভিনয় করেছেন। এবং Shakib Khan এবং মিমি এই ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হবে, কেননা Shakib Khan দেখতে খুব সুন্দর, সেই জায়গায় মিমি তাকে একদম কমপ্লিমেন্ট করবে, পুরো ব্যাপারটা একটা সুন্দরভাবে উঠে আসবে। আরও কে হিরোইন আছে এবং রায়হান রাফির যে ট্রিটমেন্ট সব কিছু মিলিয়ে সুন্দর হতে পারে। বাট এটা আরেকটা খবর উঠে আসছে যে যদি মিমি এটাই না করে তাহলে কার কাছে যাবে, তিনি সেটা হচ্ছে madhumita sarkar. এবারে মধুমিতার কাজ সত্যি বলতে আর পোষায় না কারুরই, এপার বাংলায় আমার মনে হয় সেই কাজগুলোর দৃষ্টান্ত হয়ে আছে। চিনি টু এর মতো সিনেমা একদিনও সিনেমা হলে চলেনি, মানে শুক্রবার সিনেমা হলে লেগেছে, শনিবারের মধ্যেই নেমে গেছে, দুদিন অন্তত চলে সেই রকম অবস্থাতেও ছিল না চিনি টু। তো এরকম বাজে মাপের তার এখন পারফরমেন্স হয়ে গেছে, সব সিনেমায় একই রকম বা সিরিজে একই রকম অ্যাক্টিং। বাট যেহেতু এসভিএফ আছে, খুব ঘনিষ্ঠ তার সাথে এসভিএফ এর সাথে মধুমিতা, সেক্ষেত্রে তার নাম সাজেস্ট করা হতে পারে বা তাকে এখানে কনসিডার করা যেতে পারে। এবার যেহেতু প্রডিউসার, সেক্ষেত্রে না করার সম্ভাবনাটা থাকবে না তাদের কাছে। বাট আমার মনে হয় যদি এটা হয় তাহলে একটা রিডিকিউলাস ব্যাপার হবে, because কোন মাপে চলে যাবে আমাদের হিরো, এবং একদম যদি হিরোইন সেই মাপে না দেয় তাহলে পরে সিনেমাটার ওভারঅল যে ওয়েটেজ তাতে আমার মনে হয় ঘাটতি দেখা দিতে পারে। কারণ সিনেমা তো অনেক সময় ওয়ান ম্যান আর্মি হয়, কিন্তু তার সারাউন্ডিংসে যদি দুটো হিরোইন থাকে এবং তার দিকে যদি গল্প মেন ফোকাস থাকে তখন কিন্তু তাদের ইকুয়াল কন্ট্রিবিউশন ডিমান্ড করবে স্ক্রিন প্লে, তখন তাদের ইকুয়াল কন্ট্রিবিউশন ডিমান্ড করবে অডিয়েন্স। সেই জায়গায় যদি তাদের পারফরমেন্স ল্যাক করে সেক্ষেত্রে Shakib Khan এর পারফরমেন্সও ল্যাক করবে। এটা একটা ভাইস ভার্সা প্রসেস। তো যাই হোক, আমি তো এই নিউজটা দেখে খুবই অবাক হলাম যে যদি Mimi Chakroborty থাকে it's okay, but Mimi Chakraborty এখন রাজি হবেন কি হবেন না সেটা তার উপর। বাট এখনও এটাও বলা যাচ্ছে না যে মধুমিতা সরকারকে অফার করলেই তিনি রাজি হয়ে যাবেন, বাট তিনি জেনারেলি এসভিএফকে না করেন না, তিনি জেনারেলি এসভিএফ এর সাথে কাজ করেন। তো দেখা যাক এর ফিউচার কি হয়। তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।